মিষ্টান্নই বাংলার শুধু শিল্প নয় এর সঙ্গে মধুর আবেগ জড়িয়ে আজ মধ্য কলকাতার গণপতি ব্যাংকুয়েটে ওয়ার্ল্ড মিঠাই নামকিন কনভেনশন দু হাজার সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় সারা ভারতের সারা জাগানোর শীর্ষ মিষ্টান্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন আগামী সতেরো থেকে উনতিরিশে ডিসেম্বর কলকাতা মিলন মেলায় ওয়ার্ল্ড মিঠাই অ্যান্ড নামকিন কনভেনশন দু হতে চলেছে

you will see around 25 ,000 to 30000 people coming from all over the country especially uh, you know from north india and south india and west india and neighboring countries like bangladesh nepal sri lanka bhutan we are expecting around 25 ,000 to 30000 people we will have around 600 stalls in the show where we will be displaying the technologies the latest trends raw materials and uh, related uh, ingredients for the mystery industry the best uh, outcome i am expecting from this show to expose the bengali sweets to the world because bengali sweet is the only sweet in india which has name bengali and sold across the country there is no delhi sweet there is no punjabi sweet there is no madrasi sweet only bengali sweet is sold across the country in every shop but the benefit is not coming to the west bengal it is only the name they're getting and uh, they're selling Bengali sweets. So this is an opportunity for the Bengali uh, sweets manufacturers from Bardaman, from 24 Paragana, from uh, Siliguri to come and meet these people and show their uh, capacity of sweets and serve it to the rest of the country and the world. The biggest problem is shelf life. Preservation of the sweets and the packaging of the sweets and transportation. So we are having all the solutions for them. They can send rasgulla to Mumbai, to Ahmedabad, to Chennai, to Bangalore, to Delhi, everywhere. Today we have the technologies. To today we have the uh, capacity where people can sell their uh, low shelf life sweets also to even to London, to New York also. So it is a, good, a great opportunity for the local manufacturers to expose. এক্সিবিট দেয়ার থিংস দেয়ার ক্যাপাসিটি ইজ ফর দ্য অফ দ্য ওয়ার্ল্ড এস ওয়েল এজ ইট অপরচুনিটি ফর কারিগর ক্যান এক্সপোজার দে অ্যান্ড মেক সুইটস দেয়ার সেল সুইটস সো এ গ্রেট অপরচুনিটি ফর দ্য সিটি ফর দি বেঙ্গলি সুইটস ইন্ডাস্ট্রি অ্যান্ড চানাচুর ইন্ডাস্ট্রি টু গ্রো বলতে বাংলার মানুষজন চানাচুর ঝুড়ি বোঝে চানাচুর শিল্পে বাংলার অন্যতম কারিগর মুখরোচক ব্র্যান্ডের ডিরেক্টর শ্রী চন্দ্র এই সম্মেলন সম্বন্ধে তার মতামত ব্যক্ত করেন আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ওয়ার্ল্ড মিঠাই নামকিন ফেডারেশনের একটা কলকাতা এখন এই কনভেনশনটা হবে সারা ইন্ডিয়া বেশি ব্যাপী সমস্ত মিঠাই এবং ব্যবসায়ীরা সবাই আসছেন আমরা এখানে একসাথে মিলিত হব আনন্দের ব্যাপার এটা আমাদের সিক্স েশনে এটা হবে এই মিটিংটা আর আমরা মুখরো তরফ থেকে এখানে এসে একটা স্টল দিয়েছি এবং আমরা এখানে সব রকম প্রোডাক্ট ডিসপ্লে করবো এখানে বিক্রি যদিও হবে না তো এবং সবাই এসে দেখুন কেমনভাবে চলছে এবং আস্তে আস্তে করে আমরা সারা ইন্ডিয়াতে আমরা ব্যবসা শুরু করে দিয়েছি এখন থেকে এবং ওয়ার্ল্ডেও মাল যাচ্ছি বিভিন্ন জায়গায় যেমন ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মাল যাচ্ছে আমরা তো আশা করবো যে আগামী দিন আমাদের ব্যবসা আরও উন্নতি হবে এবং এইভাবেই আমরা আরও এগিয়ে যেতে পারবো বাংলার রসগোল্লা শিল্পের অন্যতম স্রষ্টা কেশি দাসের বর্তমান কর্ণধার এবং আন্তর্জাতিক সম্মেলনের অন্যতম মূল উদ্যোক্তা ধীমান দাস বর্তমানে মিষ্টান্ন শিল্পের আগামী ভবিষ্যৎ নতুন সম্ভাবনা বিষয়ে তার মতামত দেয় দু হাজার কুড়ি জুলাই নাগাদ শুরু হয়েছে তাই দু বছরের দু থেকে আড়াই বছরের মধ্যে কিন্তু আমরা অনেকটা তিন জন আমাদের মেম্বার আছে শুধু মিষ্টি ভেন্ডাররা আছেন যারা মিষ্টিতে সাপ্লাই করেন মিষ্টিওয়ালাদের তাদের কিন্তু আমরা অনেকটা অর্গানাইজ করেছি তাদের তাদের একদম যা যা জিএসটি বলুন এফএসআই সার্টিফিকেটস বলুন রেজিস্ট্রেশন বলুন সেই সবগুলো আমরা যাদের নেই তাদের হেল্প করে করিয়েও দিই আমাদের দই আছে আমাদের আমরা এই ডাব্লু এম সি টা কিন্তু আমাদের এই যারা অলরেডি ব্র্যান্ড তৈরি হয়ে গেছে কলকাতার ধরুন মিঠাই আছে বলরাম আছে মাঞ্ছারাম আছে বা আমরা দাস আছি তাদের জন্য নয় এটা হচ্ছে জেলার জন্য এটা করা হচ্ছে যারা এত খরচা করে অন্য শহরে এই ডাবলিউএমসি এ করতে পারবেন না মানে ডাব্লিউমসিতে যেতে পারবেন না তারা অত হয়তো খরচা করতে পারেন না অ্যাটলিস্ট কলকাতায় তো আসতে পারবেন করে এই সব প্যাকেজিং নতুন মড়কে কিভাবে দেয়া হচ্ছে অ্যাট্রাক্টিভ প্যাকেজিং সেইগুলো দিয়ে কি করে ব্র্যান্ডিং করা যায় তার সুবিধের জন্যেই এটা কিন্তু কলকাতায় আনা হয় কারিগরের সত্যি অভাব কারণ আমি মেনলি বললুম যে মানে আসতে চাইছে না অন্য শহরে আছে কিন্তু আমাদের কেন আসতে চাইছে না কারণ আমাদের এই সেই আমরা সেইভাবে নিজেদের উন্নীত করতে পারিনি এতদিন কিন্তু এখন কিন্তু আবার ঘুরে যাচ্ছে আস্তে আস্তে আমরা কিন্তু সেইভাবেই ট্রেনিং দেওয়া হচ্ছে আপনি আপনার শুনলেন ট্রেনিং ইনস্টিটিউট করা হচ্ছে আরো কয়টা ট্রেনিং ইনস্টিটিউট আসবে গভর্নমেন্টের হেল্প পাওয়া যাচ্ছে কারিগরি ভবন থেকে তাতে এবার আস্তে আস্তে কিন্তু কারিগরও তৈরি হবে প্লাস এই যে মেশিনারি আমরা আনছি মেশিনারি দিয়েও আমাদের কিন্তু অনেকটা স্ট্যান্ডার্ডাইজ করা যাবে মিষ্টি সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন নিরঞ্জন ঘোষ রাহুল চৌরাশিয়া প্রণব চন্দ্র ধীমান দাস ফিরোজ এইচ নগবি বীরেন্দ্র জৈন এবং রজনীকান্ত বালাসারিয়া ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সঙ্গে কিংশুক চক্রবর্তী एटीन बांगला कोलकाता